বাংলাদেশে শান্তিপূর্ণ গণতান্ত্রিক উত্তরণের পথে জুলাই জাতীয় সনদ ২০২৫-কে স্বাগত জানিয়েছে কানাডা। ঢাকায় নিযুক্ত কানাডার হাইকমিশনার অজিত সিং এক বিবৃতিতে বলেছেন, অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের পথে বাংলাদেশের অগ্রযাত্রায় কানাডা পাশে আছে। সম্প্রতি দেশের প্রধান রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারের অধীনে একটি শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনে ঐক্যমত্যে পৌঁছে জুলাই সনদে স্বাক্ষর করে। এই ঐতিহাসিক মুহূর্তকে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে মাইলফলক বলেও আখ্যা দিয়েছেন বিদেশি কূটনীতিকরা। হাইকমিশনার আরও বলেন, এই সনদ জাতীয় ঐক্য, জবাবদিহিতা এবং স্বচ্ছ শাসনের প্রতিশ্রুতি বহন করে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, জুলাই সনদ জাতির মধ্যে নতুন আশার সঞ্চার করেছে এবং ফেব্রুয়ারির নির্বাচনের জন্য একটি ইতিবাচক দিক নির্দেশনা দিয়েছে। বিশেষজ্ঞদের মতে, এটি দেশের গণতন্ত্রের টেকসই ভিত্তি গঠনের পথে বড় এক পদক্ষেপ। শাসন ব্যবস্থা, শিক্ষা ও মানবাধিকারে দীর্ঘদিনের সহযোগী কানাডা বাংলাদেশের পাশে থাকার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছে। Desk report, AjBarta.